বন্ধুরা এত ফাস্ট ফুড খাইস না, পরে ভটকা যাবে গা।
তুমি তো একটা মিস্টেক কথা বলে ফেললা, that's called body shaming, এটা বলা যাবে না।
আরে আরে বন্ধু, আমি আসলে বুঝাইতে চাইছি যে মানে আনহেলদি খাবার খাওয়া তো ভালো না, পরে মোটা যাবা গা।
হলে হব, it's my choice, my body, my choice, that's not your business brother.
এটা আমার বিজনেস না, কিন্তু বন্ধু আমার কিন্তু বিজনেসে নামতেই হবে। চাকরির বাজারে সব নারী দিয়া ভরা, পুঁজিবাদের ঠেলে অর্থনীতি খাইতেছে ধরা।
তুমি দেখি আর একটা মিস্টেক কথা বলে ফেললা, that's called gender discrimination, এটা বলা যাবে না।
জেন্ডার ডিসক্রিপশন দেয়নি তো।
You are so fool man, you don't know anything about that. নারী পুরুষ সমান সমান, নারী যেমন পুরুষও তেমন, কোনো বৈষম্য করা যাবে না। It's called নারীবাদী।
ও নারীবাদী, নারীবাদী নিয়ে একটা ঘটনা করে দেওয়া শোনো। আমগলে একটা কালা কুত্তা আছে না, ওই যে পাগলা কুত্তাটা, ওইটা একটা নারীবাদী এমন ধরে নিয়ে দিচ্ছে, সবাই তো আস্তে আস্তে শেষ। পরে শুনছি এটা কামড়ও মারছে।
তুমি তো আর একটা মিস্টেক করে ফেললা, কালা কালা সাদা সাদা বৈষম্য করা মানেই তুমি রেসিস্ট। It's called racism. কেন রেসিস্ট হচ্ছ? কালোরাও কিন্তু সুন্দর হয়।
আমি কালারে অসুন্দর কইলাম কোন সময়?
তুমি কালোকে কেন কালো বললা? It's called racism.
আমি তো এটা এমনিতেই নর্মাল ডেলিভারি দিচ্ছি।
এই যে তোমার আরেকটা মিস্টেক, তুমি নর্মাল ডেলিভারি কথাটা উচ্চারণ করেছো, এখানে তুমি অ্যাবর্শন কথাটা বলতে পারতা।
হ্যাঁ, কি এর মধ্যে কি কাজ?
যাও তো আর কথাই বইল না।
আর তোর লাগে 2 মিনিট কথাই কওয়া যায় না, খালি মিস্টেক ধরস। আর রাজুর মিস্টেক ধরলি না, হ্যাঁ সে গোসল করে না, হ্যাঁ কাছে গন্ধ, হ্যাঁ কিছু কইছস?
তুমি তো এখানে আরেকটা মিস্টেক করে ফেললা, তাকে তুমি শাহবাগী ট্যাগ কেন দিলা?
আবার কি করলাম?
তার গায়ের গন্ধ, এটা তার choice, but what do you brother, তার আদর্শ তাকে পালন করতে দাও। It's called শাহবাগিজম।
তুমি আমার ভালোবাসার বন্ধু, চলো নেশা করি, তোমার নেশা খাওয়াবো।
দূর আলা গাঞ্জা করতে পার,
তুমি তো বন্ধু এখানে আরেকটা মিস্টেক করে ফেললা। কে গাঞ্জা খাবে কে খাবে না এটা কি তুমি ডিসাইড করে দিবা? এভাবে তুমি ওকে লালনের লোক বলতে পারো না, এটা যার যার আদর্শগত ব্যাপার। It's Lalonism, it's মজারিজম, it's মাজারিজম।
দূর আলা যেমন চাই কর, আমি গেলাম।
চলো বন্ধু, লালন তো নেশা করি।
চলো চলো।